দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় তারা।
আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আবার দেখাবো আপনাদের বর্ধমানের সেই কৃষ্ণকালী। কৃষ্ণকালীর নাম করে কালা ধান্দা চালু রাখা মঙ্গলা কোরা, মঙ্গলা লক্ষ্মণ, একসময় চিটফান্ড থেকে উঠে আসা, সেই কী ধরনের ব্যবসা চালাচ্ছে আজকে আমরা আপনাদেরকে দেখাবো। এর আগে তো আমরা আপনাদেরকে দেখিয়েছি, আজকের দেখাবো যে মায়ের থেকে বেশি বয়সী বড় মহিলা নদী থেকে জল নিয়ে এসে তাকে দিয়ে পা ধুইয়ে সেই ভিডিও করে ছাড়ছেন এই মহিলা মঙ্গলা কোরা। আমাদের ভাবতে খুব অবাক লাগছে যে একটা বিশাল জায়গা কিভাবে এত টাকা তিনি কোথায় পেলেন, যার স্বামী সামান্য ফুচকা বিক্রি করতেন, যিনি নিজে চিটফান্ডের সঙ্গে যুক্ত ছিলেন, সেই মাঠটাকে পুরো ঘিরে ফেলে দিয়েছেন। সে ঘিরে ফেলতে পারেন, আমাদের অসুবিধা, সেটা তো তদন্তকারী সংস্থা যারা রয়েছেন তদন্ত করবেন। আমরা এখানে যেটা বলতে চাই যে মানুষকে কিভাবে ধোকা দেওয়া হচ্ছে। উনি যদি সত্যিকারেই মায়ের কোনো আশীর্বাদ বা মায়ের কোনো লক্ষণ যদি ওনার ভেতরে থাকতো, তাহলে উনি দেখবেন এই যে বয়স্ক মহিলাকে দিয়ে পা ধোয়াচ্ছেন, এটা তো আমাদের মানে মা কালী, কৃষ্ণকালী মা যদি সত্যি ওই মন্দিরের কৃষ্ণকালী মায়ের প্রাণ থাকতো, তাহলে এতক্ষণ কিন্তু এই মহিলাকে, আমার যা মনে হয়, এই মহিলাকে কিন্তু মা শাসন করতেন। কিভাবে শাসন করতেন, চুলের মুঠি ধরে শাসন করতেন না কিভাবে শাসন করতেন, সেটা মায়ের ইচ্ছা, মাই বলতে পারবেন। কিন্তু আমাদের মনে হয়েছে যে ব্যবসাটা দিনের পর দিন বড় বড় ইউটিউবারদের টাকা দিয়ে প্রচার করানো হচ্ছে, আর মাইক নিয়ে মিরাক্কেল হয়েছে, মিরাক্কেল হয়েছে। দেখবেন কিভাবে লোকের কাছ থেকে ঢপবাজি দিয়ে তোলা হচ্ছে, নানান রকম জিনিস সামগ্রী কালেকশন করা হচ্ছে। আমরা এগুলো তো আপনাদের দেখিয়েছি, ইছাপুর, দমদম, বিভিন্ন জায়গায় আমরা দেখাচ্ছি। এমনকি আমরা দেখিয়েছিলাম একেবারে নাম করা কথাবাচক, আপনারা দেখেছিলেন তো, সেটা আমরা দেখিয়েছিলাম। এই যে মানুষকে ধোকা দিচ্ছে, মানুষকে মিথ্যা কথা বলে মানুষের থেকে টাকা নিচ্ছে, ওনার যদি এতই দম থাকে, এত ক্ষমতায় থাকে, উনি তো সব রোগ ভালো করে দিচ্ছেন। ক্যান্সার থেকে শুরু করে একেবারে পেটের ভিতরে সিস্ট মেয়েদের, সবই নাকি ওনার নামে সব চলে যাচ্ছে। তো এইগুলো আমরা তো ওনাকে চ্যালেঞ্জ করছি যে একটা উনি দেখান কোনো মেডিকেল রিপোর্ট দেখিয়ে যে ক্যান্সার হয়েছিল, ক্যান্সার হওয়ার পরে ডাক্তারের চিকিৎসা করেনি, রে দেয়নি, ওনার ওই নিদান দেওয়া জবা ফুল আর ওই ওনার নাম করে ভালো হয়ে গেছেন। যদি এটা দেখাতে পারেন, আমরাও বলছি আমরাও ওনার জয়গান করব যে হ্যাঁ, সত্যিকারে ওনার ভেতরে একটা মাতৃত্বের ছোঁয়া এসছে। কিন্তু ওনার যা দেখা যাচ্ছে অবয়ব, এক সময় যেরকম ছিলেন, রোজ দেখবেন নিত্য নতুন করে মানে একটা করে শাড়ি, নিজের রূপ বদল, এসব কোথা থেকে আসছে দিদি? এ তো গরিবের টাকায় যে মানুষগুলো তার কাছে যাচ্ছে, দেখবেন মাথায় তেল নেই, চামড়া দেখবেন কালো হয়ে গেছে, মানে গ্রামে জমিতে মাঠে খাটতে খাটতে যে গরিব মানুষদের কথা আমাদের চিকিৎসকরাও শোনে না, প্রশাসনের লোকও শোনে না, তাই তারা বাধ্য হয়ে এই রকম একটা মহিলাকে দেবতা ভেবে তার কাছে সর্বস্ব উজাড় করে দিচ্ছে এবং তিনি উজাড় করে নিচ্ছেন, তিনি নিচ্ছেন সোনার গয়না সমস্ত কিছু নিচ্ছেন, নিয়ে এগুলো কি করছেন? মায়ের গায়ে তো দেখি না যেগুলো দেওয়া হয় সেগুলো উনি পায়ের নুপুর মায়ের পায়ে পরানো হচ্ছে, তা তো দেখি না। আমাদের সেখান থেকেও আঘাত করেছে, যিনি দেবতা হবেন সেই দেবতা কখনো নদী থেকে জল এনে তারপরে তার মায়ের থেকে বয়সী তাকে দিয়ে পা ধুইয়ে তার থেকে প্রণাম নেবে, তার থেকে তাকে তার কাছে দেবীরূপে নিজেকে তুলে ধরবে। তা আমাদের দেশে আমাদের মানে মা কালীর যখন আবির্ভাব হয়, সেই মা কালী যখন আমাদের দেশে চরম অরাজকতা শুরু হয়েছিল অসুর নিধনে, তখন কিন্তু একের পর এক অসুর সেই নিধন করে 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 করতে করতে যখন শিব দেখলেন যে এইভাবে চলতে থাকলে তো ক্ষতি হয়ে যাবে, তিনি কিন্তু তখন মা কালীর পায়ের নিচে শুয়ে পড়েছিলেন। আমরা জানি না যে এই মহিলা কবে থামবেন, কবে শান্ত হবেন। এই মানুষকে ঢপবাজি দিয়ে ব্যবসা করে মানুষের থেকে টাকা নিয়ে নিজেকে মা সাজিয়ে গড়ে তুলেছেন। কিছু লোক আছে দেখবেন তারাও কমেন্ট করে না, আরে মা বিরাট বড়, আসলে এগুলো কিন্তু কিছু নয়। এই সমস্ত অন্ধ ভক্ত, ভক্ত হওয়া ভালো, এই অন্ধ ভক্ত হওয়া ভালো নয় আমরা বলছি। দেখবেন আমাদের এই রাজ্যে একজন আটের দশক একজন ঠাকুর খুব নাম করেছিলেন, তার যখন মৃত্যু হলো, মৃত্যু হওয়ার পরে যদি তাকে দাহ করে, যেটা আমাদের নিয়ম, আমাদের রিচুয়ালস, সেইগুলো যদি মানতেন পরম্পরায়, তাহলে কিন্তু সেই গুরু আজ কিন্তু বিরাট বড় জায়গায় তার মহিমাটা থাকতো। কিন্তু তার শিষ্যরা কি করলেন? বললেন গুরুদেব আবার জেগে উঠবে, গুরুদেব হেগেছে, গরম এ বেরোচ্ছে, এই সমস্ত বলে বলে একেবারে সেই গুরুর মানে 12টা বাজিয়ে দিলেন। এই যে যারা ভক্ত শিষ্য বা যারা এগুলো সেজে এই কাজগুলো করেন, এরা আসলে কিন্তু এই যে কৃষ্ণকালী মা বলুন, কৃষ্ণ কালী মা এটা তো আছেই, কৃষ্ণ আছে কালীও আছে, কিন্তু ইনি কোথা থেকে আসলেন? এই মঙ্গলা কোরা যে ব্যবসাটা চালাচ্ছেন, অবিলম্বে তার এই জিনিস যদি বন্ধ না হয়, এই মায়ের বয়স্ক মায়েদের দিয়ে যদি উনি পা ধোয়ান, আমরা দাবি তুলছি, আপনারা আওয়াজ তুলুন যে এই ধরনের জিনিস কিন্তু চলা ঠিক নয়। এটা কিন্তু আসলে আমাদের ধর্ম নিয়ে ব্যবসা চলছে। আপনারা কি বলেন? কমেন্ট করুন, আমাদের কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টে সমৃদ্ধ হয়ে বলিয়ান হয়ে আমরা আরও খবর আপনাদের সামনে তুলে ধরতে চাই। মনে রাখবেন, আদর্শ তিতুমীর পত্রিকা কিন্তু কোনো বাবুদের কাছে লেজুর বাধা নয়। সত্যের জন্য তাদের লড়াই, সত্য প্রতিষ্ঠার জন্য তাদের লড়াই, এবং সত্য লড়াইয়ের জন্য প্রতিষ্ঠার জন্য যে কোনো ঘটনার মুখোমুখি হতে আদর্শ তিতুমীর পত্রিকার প্রত্যেকটা সাংবাদিক প্রস্তুত।